বন্ধুরা, আজকে আমি পটলের তরকারি করব। পটল আর আলুকে আমি এরকমভাবে গোল গোল করে কেটে নিয়েছি, একটু একটু করে মাঝখানে রেখে নিয়েছি। এগুলো করে রাখলে বেশ দেখতে সুন্দর লাগে। আর এর সাথে আমি আলু ডুমো ডুমো করে কেটে নিয়েছি। চলো আমরা রান্নাটা শুরু করি। কড়াতে আমি তেল দিয়ে নিয়েছি। এবার আমি এক এক করে পটলগুলোকে একটু ভেজে নেব। সব পটলগুলোকে দিয়ে আমি ভেজে নেব। একটু হলুদ দিয়ে নেব, ভাজাটাও তাড়াতাড়ি হয় আর রংটাও সুন্দর আসে পটলগুলো। একটু হলুদ দিয়ে নিয়ে আবার এইভাবে একটু ভেজে নেব। পটল যত ভালো করে ভাজা হয় তত টেস্ট হয় রান্না। একটু নুন দিয়ে নেবো পটলগুলোতে। আমার ভাজা ভাজা হয়ে এসেছে, এবার পটলগুলো আমি তুলে নেব। ওই কড়াতেই আমি একটু তেল নিয়ে নিয়েছি। এবার আমি আলুগুলো ভেজে নেব। আলুতেও আমি একটু সামান্য নুন দিয়ে নেব আর একটু হলুদ দিয়ে নেব, সামান্য হলুদ দিয়ে নেব। আস্তে আস্তে করে আলুগুলোকে ভেজে নিতে হবে। আমার আলুগুলো ভাজা হয়ে গেছে। এবার আমি কড়াতে তেল দিয়ে নিচ্ছি। তেলটা আমার গরম হয়ে গেছে। এবার আমি একটু ফোড়ন দিয়ে নেবো। প্রথমে তেজপাতা, তারপর দারচিনি, একটু লবঙ্গ আর এলাচ। এবার একটুখানি জিরে গুঁড়ো দিয়ে নেব। তারপর পেঁয়াজ কুচি দিয়ে নেব।
পেঁয়াজগুলোকে আমার ব্রাউন হওয়া পর্যন্ত একটু ভাজতে হবে। আমার পেঁয়াজগুলো ব্রাউন হয়ে গেছে। এরপর আমি এর মধ্যে টমেটো কুচি দিয়ে নেব। টমেটো কুচি দেওয়ার পর আমি একটুখানি নুন দিয়ে নেব, যাতে টমেটোগুলো নরম হয়ে যায়, তাড়াতাড়ি হয়ে যাবে মশলাটা। এভাবে মিনিট 5 আমি এটাকে কষবো। এরপর আমি একটু আদা আর রসুন থেতো করে রেখেছিলাম, আর সাথে লঙ্কা দিয়ে নেব, কাঁচা লঙ্কা। রান্নাটা আমি কাঁচা লঙ্কাতেই করছি। একটু কাশ্মীরি মির্চ দিয়ে দেবো, একটু পরে দেবো, এটাতে দিলে কালার হয়ে যাবে। এবার আমি শুকনো মশলাগুলো যেমন ধনে জিরে গুঁড়ো আর সাথে কাশ্মীরি মির্চের পাউডার একটু দিয়ে নেব, আর একটু সামান্য জল দিয়ে নেবো, নাহলে মশলাটা পুড়ে যাবে। হলুদ দিয়ে নেব, 1.5 চামচের মতন হলুদ দিয়ে নেব। নুন আমার আগে দেয়া ছিল ভাজার সময়, টমেটোর সময়, আর এখন একটুখানি সামান্য দিয়ে নেব। তারপর পরে একটু স্বাদ দেখে নিতে হবে, নুনের স্বাদ টেস্ট করে নুনটা কেমন হয়েছে। নুনটা যে যার পরিমাণ মতন দেবে। একটু করে জল দিয়ে নেবো যাতে মশলাটা পুড়ে না যায়। আস্তে আস্তে করে এভাবে কষালে তেল ছেড়ে দেবে। আমার তেল ছাড়ছে। এবার আমি আমার যে পটলগুলো ছিল ভাজা, এবার এগুলো দিয়ে নেব। দিয়ে এটা দিয়ে ভালো করে কিছুক্ষণ ধরে কষাতে হবে। এখন এটাকে ভালো করে কষাতে হবে।
আঁচটাকে কমিয়ে নেব। মিনিট 10-এর পর ফিরে আসছি। হয়ে গেছে বন্ধুরা আমার পটলটা, কি সুন্দর কালার এসছে। এখন আমি এর মধ্যে একটু গরম মশলা দিয়ে নেব, দিয়ে নামিয়ে নেব। আমার হয়ে গেছে বন্ধুরা, আমার হয়ে গেছে পটলের তরকারিটা। আমার রান্না যদি ভালো লাগে তোমাদের, তাহলে আমার চ্যানেলটিকে লাইক ও সাবস্ক্রাইব করে দিও।